ভালোবাসেন তেনাকে আমাদেরকে ভালোবাসার সুযোগ করে দিয়েছেন ফাততাবি উনি হাববুকুমুল্লাহ আল্লাহ বলতেছেন কুলিন কুনতুম তুহিবান আল্লাহ ওগো হাবিব বলে দিন যদি বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চায় 1450 বছর আগে যিনি সব সুন্দরের মালিক আল্লাহু জামিলুল হুবুল জামার যিনি समस्त সুন্দরের মালিক শে রাব্বি কারীম বলতেছে ওগো হাবিব বলেন যদি বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চায় অফার করছেন অফার প্রপোজ করছেন আপনাকে

এক হাদিসের মধ্যে এরকম এসেছে আল্লামা জামি আলে হেরামা তিনি বর্ণনা করছেন হাসরের ময়দানে আল্লাহ যখন কোন গুনাগার বান্দাকে ফায়সালা জানিয়ে দিবে যাও নিক্ষেপ করো ফিনার জাহান্নামা নামা খালিদিনা চিরস্তায় জাহান্নামে নামে যখন টেনে হেসে ফেরেস তারা নিয়ে যাবে গুনার কারণে গুনার কারণে আমার কথা বলছি আপনারা মার্শাল ভালো আছেন আমার মতো নারায় গুনাগারকে যখন টেনে হেসে নিয়ে যাবে তখন চোখের পানি ছেড়ে কাঁদবো মা বাবা আত্মীয় দিন কেউ কাজে আসবে না এসেছে ইমাম জামি বলতেছেন আল্লা ওই দি আদম সালাম আদি পিতা তিনি ডাক দিয়ে আমার নবীকে বলবেন ওগো হাবিব ওগো নবী কামলিওয়ালা নবী আপনার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে কিছু একটা করেন দোড়ায় কি আমার নবী বলবে থামো কি জন্য নিয়ে যাচ্ছ বলে ফেরেস তারা বলবে ইয়ার আসুরাল্লাহ হিসাব নিকাশ হয়ে গেছে আমল কম পেয়া গিয়েছে আমার নবী বলবে আবার তোলো আবার তোলো যখন তোলা হবে দেখা যাবে যে হ্যাঁ আমল কম হাদিসের মধ্যে আসতে আসতে হাজ হাদিস খেয়াল যখন আমল কম দেখবে আমার নবী পকেট থেকে বের করে একটা কি জানি রেখে দিবে সাথে সাথে আমল ভারী হয়ে যাবে যখন ফেরেস তা বলতেছে আল্লাহ কি করব আল্লাহ বলেন হা সারা দুনিয়া চাতা হে রেজাই লাগি আর খুদ খুদা চাতা হে চায় মোহাম্মদ আরে মুস্তাফা যেটা চায় আমি আল্লাহ সেটা চাই কি চাইতেছে বল তখন হাবিবে তো জাহান বলবে আল্লাহ আনার রহমাতুল আলমিন ওয়ান্তা রাব্বুল আলমিন আমি হলাম রহমাতুল আলমিন আপনি তো রাব্বুল আলমিন ওয়াদা ছিল মেহরাজে দুজন মিলে উম্মতকে পার করব আজকে বাকশিস করেন তখন উম্মত বলবে আমার তো কোনো আমল নামা নাই হবে কিভাবে হবে নবীজি মুচকে হাসি দিয়ে বলবে একবার যে দুরুস্বরী পড়েছিলি আমি নবী নামে রেসালতে ধনী দিয়েছিলি সো

ব্যাস মে হরদম ইয়ে ভুল করতা রাহা ধুল মেরে চেহারা পিথি মেয়ে আয় না সাফ করতা রাহা আমি সবসময় এই ভুলটাই করি ধুলাবালি আমার চেহারায় আমি আনে আয় পরিষ্কার করে ব্যস্ত ছিলাম ঠিকের যারা ধুলাবালি আমার কলবের মধ্যে অপরিষ্কার আমার হাজার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করুক আমি একজন আশ্রিকের ছিল দোয়া চাই ব্যাস যে মালিক আমার খ্যাদ মতো যদি আমি গোলামের যদি তোমার দয়াল নবীর এই আদনা গোলামের কোন খেদমত যদি পছন্দ হয় কোন খেদমত বা ওই একটা খেদমতের জন্য একজন আশেখ রসুল দোয়া চাই কোন খাস বান্দারও না একজন আশেখ রসুল কারণ আশেখ রসুল সর্বপ্রথম আমার আল্লাহ সুহান আল্লাহ বলে না এই মা রেফত সবাই বুঝে না ও কোনো মা সদিক অলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করুন সৎসঙ্গ স্বর্গ বা সৎসৎ সঙ্গ সর্বনা এগুলো বোঝার চেষ্টা করতে হবে আমার সুন্নিরা তো একটু হালে চলে যায় কিছু মনে করবেন আমি ঠান্ডা ভাবে কথা বলতে চাই মাঝে মাঝে বলে হুজুর এত চিৎকার দিচ্ছেন কেন বলুন চিৎকার না রে বাবা এটা ইস্ক মোহাব্বত মিল দে বিরোদে বিচড়ে বিরোধে রোদে দূরে যারা দেখেছে তারাও কাঁদে যারা দেখে নাই তারাও কাঁদে জি কার দে তেন সামনে বিঠা গে ਦਰদে পুরানে ছেড়া সুবহানাল্লাহ মন চাই আপনাকে সামনে বসিয়ে ভিতরের অতীতের সমস্ত কষ্টগুলি বলতে থাকি সুবহানাল্লাহ সেই কমলি নবীর প্রেম এটাই সত্য আমার আল্লাহ আল্লাহর প্রেম ছাড়া বাকি সব মিথ্যা ধোকাবাজ আল্লাহ বলেন কোথায় যাস কার কাছে যা সব ফ্রড লোকে ধোকা দিয়ে বোকা বানামার জন্য বসে আছে ওয়া হুয়া মা কুমাইনা মা কুনতুম আমিয়াছ তোর জন্য ঠিক না আমার আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত ছাড়া সব ধোকাবাজ এক ছোট্ট শিশুর কথা মনে পড়লো হাজতে তালহা বিন বারা রাজি আল্লাহ ছোট্ট শিশু আমার নবীর প্রেমে পড়ে গেছে সুহান আর জোরে বলেন না সুহান নবী যেদিকে সেও দৌড় দেয় চোদ্দ পনেরো বছরে কেউ কেউ বলেন আঠারো বছরের যুবক কেউ কেউ বলেন চোদ্দ পনেরো বছরের ছোট্ট বাচ্চা নবী যেদিকে সেও সেদিকে যায় এত ভালোবাসে নবীজি মাঝে মাঝে সাহাবাদের সাথে বলে দেখেছ আমার তালহা আমাকে কত ভালোবাসে কত ভালোবাসে নবীজির এই কথা শুনে সাহাবারা বলছে ইয়া রাসুল আপনি বারবার বলেন তালহা কি আসলে আপনাকে এত ভালোবাসে বলে পরীক্ষা করে দেখো বলে ইয়া রাসুল্লাহ যদি একটু দয়া করেন ঠিক আছে তালহা বিন বারা সব সময় আসে নবীজি জুতা মোবারক যখনই দেখে নালায় মোবারক নাতে বুকের মধ্যে এটাই তার আমল ছোট মানুষ কিছু বুঝে না একটা ছোট মানুষকে কি বার কাজ করাতে পারবেন আপনি তাকে বলতে পারেন যাও অমুককে ডাক দিয়ে নিয়ে আসো ঠিক না ওখান থেকে একটু পানি নিয়ে আসো এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো এর থেকে ছোট মানুষ আর কি বুঝবে কিন্তু তার হাবিন বাড়া আমার নবীকে একদিন এসে হঠাৎ করে জড়িয়ে ধরে বলছে ইয়ারসুল্লাহ কোনো একটা কাজ দেন সুহান একটু চিন্তা করুন না তসবর করুন খেয়ালে হারিয়ে যা এই দুনিয়াতে নয় সাড়ে চোদ্দ বছর আগে হারিয়ে যান মনে করেন আমি আমরা এখানে এক একজন তালহাবিন বাড়া বসে আছি হারিয়ে যান নিজেকে ওই জায়গায় রাখেন যখন জড়িয়ে ধরেছে আমার নবীকে নবীজির সাথে এরকম এরকম করছে ইয়ারসোল্লা একটু কিছু একটা কিছু হুকুম দেন একটা কিছু করব। আমার নবী সাহাবাই কেরামের দিকে তাকিয়ে হাসে মুচকি আসে দেখছো বুঝাচ্ছে যে দেখছো কত ভালোবাসে আমাকে সাহাবারা মুচকি মুচকি হাসে জি ইয়ারসোল্লা জি তখন আস্তে করে মদিনাওয়ালা বলতেছে তাল সত্যি কি আমাকে অনেক ভালোবাসিস বলতেছি রাসুল্লাহ হ্যাঁ সত্যি সত্যি ভালোবাসি তখন আমার নবী বলতেছেন তাহলে এক কাজ কর যাও তোমার বাবার গরদানটা উড়াইয়ে দাও ইহুদি ছিল তার বাবা বলে যাও গরদানটা উড়াইয়ে দাও তালহা বিন যারা হাদিসের মধ্যে বায়াকিশর আসছে এমন ভাবে স্পিডে দোধ দিলেন সেরা খোদা আলী দাঁড়িয়ে তেনা তলোয়ারটা পাওয়ার সাথে তলোয়ারটা নিয়ে খাস করে টান দিয়ে তলোয়ারটা নিয়ে দোধ দিছে তখন আমার নবী সাহাবাদেরকে বলতেছে আটকা নয়তোবা ঠিকই সত্যি সত্যি তার বাবার গলা উড়িয়ে দিবে বলে দেখতে দেখতে তালহা আমার নবীর প্রেমে এমন ভাবে সিক্ত হলেন অসুস্থ হয়ে গেলেন মাঝে মাঝে নবী দুই বেলা করে দেখতে যেতেন যে তালহাটা কেমন আছে বারবার ঘরে যেতেন এখন নবীজি যখন যতেন ইহুদি তো ছিলেন তেনার বাবা এখন বাবা তো চিন্তা করছে কি করবে না করবে বুঝতেছে না হঠাৎ করে এমন একটা মানজার দেখতে দেখতে কুদ্রতিভাবে চলে আসলো তালহাবিন বাড়ার শেষ মুহূর্ত চলে আসলো এখন আর সময় নেই চলে যেতে হবে নবীকে ভালোবাসতে বাসতে আল্লাহর পেয়ারা হয়ে গিয়েছে হয়তো বা নবীজিকে ভালোবাসতে বাসতে আল্লাহ চিন্তা করতেছে এই মমিনটা তো আমার দরকার আমার বন্ধু বানাতে চাই তখনই আল্লাব ডাক দেন এরকমই একবার ইব্রাহিম আলাহ সালামের কাছে যখন সালাম গিয়েছিলেন আজর আলাই সালাম দিলেন ইব্রাহিম কি চাও কি চাই আজরাইল তখন বলতেছেন আল্লাহ বলেছেন আপনার যান কবজ করতে তখন ইব্রাহিম হয়ে বন্ধুর যান নেয় তখন আল্লাহর কাছে গিয়ে বলছেন আল্লাহ কার কাছে পাঠিয়েছেন ইব্রাহিম খালিউল্লাহ তো আপনার খালিল এটা বলছে তখন আল্লাহ গিয়ে বলেন যাও আমার খালিলকে বলো বন্ধু হয়ে বন্ধুকে নিমন্ত্রণ পছন্দ হয় নাই বন্ধুর সাথে দেখতে ইচ্ছা করে না দেখা দিতে ইচ্ছা করে না বলতে দেরি নাই ইব্রাহিম খালিউল্লাহ কথা শুনতে দেরি নাই বলতেছে তাহলে আমার মালিক ও খালিকের কাছে তাড়াতাড়ি নিয়ে যা যাই তাড়াতাড়ি নিয়ে যা এরকম হয়তোবা বা তালহাবিন বারা যখন শেষ মুহূর্ত তখন ওই অবস্থার মধ্যে আমার দয়াল নবী রহমতুল্লাহ আলমিন দেখা করতে আসলেন এখন নবীজির কোলের মধ্যে তালহা ছুঁয়ে আছেন চোখ দিয়ে পানি পড়ছে আমার নবী চোখ দিয়ে পানি পড়ছে কান্না করছেন এক আশ তার মা সুখে দেখে যখন কান্না করে তখন এরকম হয়ে যায় যখন বেহাল হয়ে গেলেন আমার নবী বলতেছেন তালহা খুব কষ্ট হচ্ছে একটু আগে কষ্ট কষ্ট হচ্ছিল দেখার পর দুনিয়ার আর নেই এখন মনের মধ্যে একটা শান্তি আপনাকে দেখতে দেখতে যদি যেতে পারি আমার সাম দিন রাত সব জবাব হয়ে যাবে কথা যখন চলতেছে আমার নবী বলেন তার বাবার কাছে তালহার বাবার কাছে বলে গেলেন যখন তালহা শেষ বিদায় নিবে তখন আমাকে ডাক দিও আমি নিজে জানাজা দিব আমি নিজে দাফন কাফনে ব্যবস্থা করব চলে গেল যখন তালহাকে জিজ্ঞেস করলো তোমার শেষ ইচ্ছা কি বলে আমি আমাকে দাফন করে দিও দাফন করে দিও করো না এখন শেষ মুসলমানের শেষ ইচ্ছা রাখতে হয় এই ওয়াদাটা রাখতে হয় রাখতে হয় কথা অনুযায়ী ওসিওত অনে যায় যখন ইন্তেকাল করলো তালহা চলে গেলো আল্লাহ দরবারে তখনই সাথে সাথে জানাজা দিয়ে দাফন হয়ে গেল সকালবেলা যখন আমার কামলিওয়ালা নবী দেখতে আসলেন বললেন তালহাকে বলেছিলাম না যখন ইন্তেকাল করবে আমাকে ডাক দিবি কেন ডাকস নাই তখন তার বাবা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমিও কলমা পড়তে চাই মুসলমান হতে চাই আমি তালহার ওই প্রেম দেখেছি বলতেছিল আমাকে যে মুসলমানের ওসিয়ত রাখতে হয় ওসিয়ত রেখেছি তালহা তাড়াতাড়ি দাফন দিতে বলেছে যে দেরি করিস না তাড়াতাড়ি দাফন করে দিও আমাকে বেশি কোন দুনিয়াতে রেখো না বলে কেন করেছো বলে ইনতে ইন্তেকালের আগে তালহা আমাকে বলছিল আমার কাምলিwala নবী আমাকে দেখতে আসবে অনেক হুদিন আসারার ঘর 파ড়ি দিয়ে আসবে কোনো কাফের যদি আমার নবীকে কষ্ট দেয় আমি তালহা মনে কষ্ট পাবো মরে শান্তি পাবো না আমার নবী আসার আগেই আমাকে দাফন দিয়ে দিস আমার বিশ্বাস কবরে যেতে দেরি হবে না নবীকে দেখতে দেরি হবে না আরে সেই সাহাবার ইমান ছিল উপরেও মোস্তফা নিচেও মোস্তফা ইদার বিতুম উদার বিতুম রায়নে তো রাত খুলকায়া বান্দে তুম রাসুল বি তুম তুমি মাওলার বন্ধু তুমি হাবিবে দো জাহান যারা ওই দিন হয়তো বা বলতেছিল নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেস্তা কোদাত হয়েছি গো নবী উম্মত আপনার তারপরে শুকুর হাজার বার সুবহান দেখেন আল্লামা ফখরুদ্দিন রাজিয়া আলহ তিনি শেষ একটা হাদিস বয়ান করছি যখন মক্কা থেকে মদিনায় কেউ আসতে পারবে না মদিনা থেকে মক্কায় কেউ যেতে পারবে না যখন হোদায় সন্ধি হয়েছিল ওই মুহূর্তে একজন সাহাবা মক্কা নগরীতে ধরা পড়েছিলেন হাজাতে হোবায়ে বেরাদি আল্লাহ তালা কি নাম হোবায়ে বেরাদি আল্লাহ তালান তিনি ধরা পড়েছিলেন খুব মর্মান্তক ঘটনা ছোটভাবে আমি শেষ করে আরেকটা হাদিসে গিয়ে আমি ইন্ডিংয়ের দিকে আসতেছি খুব গভীর কনসেন্ট্রেট মহাব্বতের সু ইস্কের রসুল কাকে বলে ইস্কি ইলাহি কাকে বলে আল্লাহ আকবর সাহাবাই রসুলদের থেকে যে শিক্ষাটা পাবেন এটা আর কারো থেকে ওই শিক্ষাটা পাবেন ওনাদের থেকে যে মহাব্বত ত্যাগ তিতিকা সাক্রিফাইস যে মিনিংফুল বিষয়গুলি পাবেন সেটার কোথাও পাবেন না আজকে যখন ধরা হলো ফাঁসির কাজটিতে ঝুলিয়ে দেওয়া হচ্ছে মক্কার কোরআশ কাফেররা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে বলতেছে হে খোবাই তুমি এখানে ফাঁসির কাজটিতে তোমাকে ঝুলিয়ে দেওয়া হবে একটু পর মৃত্যু পরবানা জারি করা হবে ওদিক দিয়ে তোমার নবী সাহাবারা আরামে আছে নাউজুবিল্লাহ আল্লাহ মদিনা আরামে আছে তোমার কোনো পরোয়া নেই হযরত খোবাইব রাদিয়াল্লাহু ওই লবজে আমার জীবন যৌবন আমার মা-বাবা সব করবা ওই মুহূর্তে শুলির মধ্যে চড়া আমরা তো এমন অবস্থা আতিউ মাতিউ রাসূল ওয়া উলি কুম ওলি আল্লাহ পীর ও মুর্শিদ শাইখ এ তরিকাতের যে ইবাদত করার কথা ছিল তেনারে আনুগত্য আল্লাহর রাসূলের তা শাইখ এ তরিকতি পারে তপরি নেই শাইখ এ থাকতে পারে নেই তেনার ভালো মানতো সবকিছু অ্যাডাপ্ট করতে পারে তিনি যেটা নিষেধ করেছে কারণ তেনারা হাশরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন এটা হাদিসে বোখারি মুসলিম মোত্তাফা কায়দা হাদিস আল্লাহর বলিরা হাসরের ময়দানে আল্লাহর কাছে লাড করে সুপারিশ করবেন সুবাহ আল্লাহ বলবে আল্লাহ এই যে আমার আমাকে শায়খ মানতো আমি যেমনি বলেছি এমনি চলেছে নামাজ পড়তে বলেছি নামাজ পড়েছে কানিউ সল্লু না মায়না হ্যাজু না মায়না আমলু যা করতে বলেছি মেহফিল সাজাতে বলেছি কোরআন সুন্না মিলাদুল নাবির মেহফিল সাজিয়েছে আল্লাহ ফাতকাল তুমার নারাজকে গুনার কারণে জাহান নামে দিয়ে দিচ্ছ আমি শেখ আমাকে আমাকে তুমি ক্ষমা করে দিলা আমি আলেম হিসাবে বলি হিসাবে তুমি ক্ষমা করে দিলা আলা ইদনা উলিয়া লাহিলা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন তেনাদের অন্তরে কারো ভয় নেই ফাত্তাকুল্লাহ মাসতাতাতুম তারা রু দিয়ে জেসম দিয়ে কেবল একজনকে ভয় করে তিনি কে আল্লাহ না দেন তিনি কে আল্লাহ তারা নেতা কথা দুনিয়ার কাউকে ভয় করে চলে না উলামায়ে কেরাম সুন্নি জামাতের আলেমরা কাউকে ভয় করে চলে না সরকার কে আসতো কে গেল দেখার সময় নেই আমরা আল্লাহ আল্লাহ রাফুরকি ইমাম মেনেছি তেনাদেরকে আমরা যখন ইমাম মেনে ফেলেছি আমাদের মালিক মেনে ফেলেছি আর কাউকে গোনার সময় দোর উপরে মুড়ি খান ঠিক কি না মুড়ি পড়ে গেলে টোগায় খান কিন্তু দোর উপরে খান আওয়াজ দেয় না কি দুজনে একসাথে বলতে পারবেন না ঠিক কি না বলেন না কে আপনাকে কি বলছে দেখার সময় নাই খাজা গরিব নাওয়াজ বলতো আমি প্রেমামে হোসেনের প্রেমিক আসক্ত কে কি করছে দেখার সময় নেই ওই প্রেমটা মানান হাজতে খুব আব্রাদির লাভ উতালার ওইদিন শুলির মধ্যে যখন পড়ে আছে বলতেছে বাদবাহ তো নালায় তুই এতটুকু চিনেছিস হা মজলিশ বিখ কেরা মেহফিল বিখ কেরা হা আমি শুলির মধ্যে চড়ে বলতেছি আজকে মজলিশ বির তোমার মেহফিলও তোমার আমাকে শুলিতে তো কিন্তু এই তো সময় আমার নবী শান বুলন করার

নবীর হয়ে যান আল্লাহ আপনার হয়ে যাবে নবীর হয়ে যান সমস্ত মাখলুকাত সমস্ত কিছু সব আপনার তাবে মধ্যে লেগে যাবে বলেন আমার নবীর জামানার মধ্যে কে বাদশা ছিল এরকম দু একটা বাদশার নাম বলেন আমার নবীর জামানা বাদশাহ ছিল আমার নবী তো দোজাহানের বাদশাহ নবী যে তখনও রুল করছিল বাদশা কে ছিল ওলামাই কেরাম অনেককে জানতে পারেন তলবে যারা তারা কেউ কেউ জানতে পারেন কিন্তু এখানে মধ্যে নাস। হয়তো বা কেউই বলতে পারবেন না আপনাদেরকে যদি বলি ক্যাসর কি সার নাম শুনেছেন বলবেন হুজুর জীবনে শুনিও নাই বাচ্চা ক্যাসর কি আপনারা শুনেন নাই ক্যাসার ছিল কি সার ছিল এই জাম ছিল বাচ্চা কিন্তু যদি এখানের মধ্যে ছোট্ট বাচ্চা কেউ বলি আমার নবীর জামানার একজন মোয়াজ্জিনের নাম তো আওয়াজ দেন বলেন তো একজন মোয়াজ্জিনের নাম আওয়াজ দেয় না কে হযরতে বেলা বলবেন না এবার বুঝতে পেরেছেন নবীর জন্য যে করেছে সে দামি হয়ে গিয়েছে নবীর खिलाफ জাগিয়েছে সে বদনাম হয়ে গিয়েছে ঠিক না ঠিক কি না হাকিকতে এটাই হলো ইসলাম আমার নবী যখন হাত তুলেছেন আল্লাহ আবু জাহেল কিংবা ওমর দুজনের মধ্যে একজনকে কবুল করো পরের দিন সকালে হযরত ওমর এসেছে কলমা পড়ার জন্য সুবহানাল্লাহ ওমর কি ইংলিশ ভাষায় কথা বলতেন আওয়াজ দেন আর বাংলায় ফার্সি উর্দু চাইনিজ আচ্ছা কি ভাষায় লেখা উর্দু বাংলা ইংলিশ ট্রান্সলেট আছে কিন্তু লেখা অবতীর্ণ হয়েছে আরবি ভাষায় ঠিক না এখন ওমর ও আরবি সুমাইয়া ওমর ওনার বোন যেটা তেলাওয়াত করছেন উম্মে সুমাইয়া তিনিও তো আরবিতেই পড়ছেন কিন্তু এরকম মাদহোস হলেন কেন দরআসল কোরানের আয়াত হেদায়েতের বাণী হয়ে কান হয়ে হৃদয় পর্যন্ত পৌঁছে দিয়েছেন কে হ্যাঁ তো ওমর হয়ে গেলে কি পড়ছো বলে কোরআন পড়ছি বলে আমিও পড়তে চাই অজু লাগবে সুভাব অজু নিয়ে আগে কোরআন পড়ছেন আল্লাহ এই জন্য আগে বুঝিয়েছেন আগে অজু কর কোরআন পর তারপর নবীর কাছে যা কালমা পর তারে নবীর সুপারিশ হাসরের ময়দানে পাবি সেটাই এখন পর্যন্ত বহাল আছে বান্দা আগে কাবা যাই মক্কাতে যাই উমরা নিয়ত করি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ি হাজিরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হজ করে তারপর মদিনাতুল মুনাওয়ারায় নবীজির হাজিরা দেয় সুপারিশ করার জন্য আমাকে বলছে একই তারিখে আমার নবী বারো রবিউল আউয়াল এসেছে একই তারিখে বারো রবিউল আউয়াল পর্দা করেছেন ইন্তেকাল করেছেন হ্যাঁ একই তারিখে এসেছে তাহলে বলছো মিলাদুল নবী করছি কেন আর আমার নবী যে চলে গিয়েছেন শোক কেন করছো না কেন গাম মানাচ্ছ না তাহলে শুনো নবী এসেছেন আমাদের জন্য হেদায়তের কারণে নবী গিয়েছেন আমাদের জন্য সফাতের কারণে আমার নবীর আসর রহমত যাও রহমত ঠিক না তুমি কি বুঝবা আদার ব্যাপারে তুমি কি বুঝবা আমার নবী সার

কেউ করেছে আল্লামা যা আমি উত্তর দিচ্ছেন আল্লাহ আকবার এতক্ষণ পর্যন্ত নবী বলেছেন নবী তো আর নিজেরটা বলবেন না না রেসালাতি আর রাসুল্লাহ নবী বলতেছেন আমি আল্লাহ আকবার বলছি ওমর তো চলে আসছি চলে তো আসছে না আর রেসালাত লাগানোর মানুষ ঠিক না এসে বলতেছি আর রাসুল্লাহ আপনি হক আপনার ধর্ম হক আল্লাহ যেহেতু হক তাহলে কেন গোপনে আমরা নামাজ পড়বো ওপেনে নামাজ পড়বো সুভান তখন হাজত ওমরের সাথে আরো চল্লিশ জন কলমা পড়ে ইমান এনেছেন ওমর যেদিকে সেদিকে এনারাও অনেক জ্ঞানী তেনারাও সাহাবাই রসুলের দফতরে যখন নাম লিখিয়েছেন তখন হয়তো ওমর বলতেছেন ওপেন নামাজ পড়ব আর নবীজিকে বলতেছেন ইয়া রসুল আমার সাথে শুধু আমির হামজাকে চাই আপনার চাচা যান তেনাকে শুধু চাই হয়তো ওমর দাঁড়ালেন আমির হামজা দাঁড়ালেন একজন হলো শেরখোদা আলী মদ আলীকে আসাদুল্লাহ ডাকা হয় আল্লাহ সিংহ কিন্তু আমির হামজাকে আসাদুর রসুল রসুলের সিংহ ডাকা হয় সুভান

আজকে দুই একটা যুবক দাঁড়িয়ে হাত তুলে বলবে না আজকে থেকে ইসলামের পাহারাদার হয়ে যাব হুজুর আজকে থেকে কেউ যদি ইসলামের বিয়ের নামে যদি ব্যান্ড প্যাকেজ করে গায়ে হলুদের নামে কেউ যদি অশ্লীল কাজ করে কেউ যদি সুদ ঘুষ খায় কেউ যদি আমার ইসলামকে নিয়ে কুটুক্তি করে হুজুর আমরা আছি এরকম কি কেউ যুবক নাই এখানে দুই একজন দাঁড়িয়ে হাত তুলে বলতে পারবে কিনা হুজুর আমরা আছি আজকে লাগলে